বাংলাদেশ সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কমিটির উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। শুক্রবার সকালে নগরীর দেওভোগ শ্রী শ্রী গৌরনিতাই আখড়ায় বাংলাদেশ সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি টনি মল্লিকের সভাপতিত্বে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সনাতন পার্টি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন কুমার রায়। শ্রী তুলসী সংঘের সৌজন্যে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন জেলা কমিটির সাধারণ সম্পাদক অভিরাম সূত্রধর। অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি মনির হোসেন খান, বিশেষ অতিথি অ্যাডভোকেট সুমন কুমার রায় সহ অতিথিবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা জানায় জেলা কমিটির সভাপতি টনি মল্লিক, সাধারণ সম্পাদক অভিরাম সূত্রধর সহ জেলা ও মহানগর নেতৃবৃন্দ। আলোচনা পর্বে স্বাগত বক্তব্য রাখেন জেলা কমিটির সাধারণ সম্পাদক অভিরাম সূত্রধর।
আমাদের বৈষম্যহীন যেই দেশ এখন বর্তমান, আমরা এই বাংলাদেশে অসহায় সনাতনীরা যেভাবে নির্যাতিত নিপীড়িত হতে যাচ্ছে এই স্বাধীন দেশে, এটা আমরা কামনা করি না এই অন্তর্বর্তী সরকারের কাছে। আমরা চাই শান্তি শৃঙ্খলা, যেরকম নারায়ণগঞ্জ জেলার মধ্যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সবার সাথে মিলেমিশে চলে যাচ্ছি, এভাবে যেন প্রতিটি জেলায় এবং প্রতিটি ইউনিয়ন থানা পর্যায়ে মিলেমিশে থাকতে পারে, এই আশীর্বাদ সকলে কামনা করবেন।
সকল স্তরের সনাতন ধর্মাবলম্বী সহ মানবিক বিপর্যয়ের প্রতিটি জায়গায় সনাতন পার্টি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পাশাপাশি প্রচণ্ড শীতে সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের প্রতিটি ওয়ার্ড ও বিভিন্ন থানায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে বলে জানান জেলা ও মহানগর নেতৃবৃন্দ। সনাতন পার্টির মানবিক সহায়তার বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অনুষ্ঠানের বিশেষ অতিথি অ্যাডভোকেট সুমন কুমার রায়।
শুধু শীতবস্ত্র বিতরণ করলেও হবে না, বাংলাদেশে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আমাদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে, সেই বিষয়েও কিন্তু আপনাদের প্রতিবাদ করা দরকার। প্রতিবাদ করা দরকার কিনা?
পাশাপাশি আপনারা আগামী আসন্ন নির্বাচন এমন যোগ্য ব্যক্তিকে কোনো মার্কা দেখে না, কোনো দল দেখে না, ব্যক্তি দেখে ভোট দেবেন। যে সুযোগ্য, যে আপনাদের পাশে দাঁড়াবে, যে আপনাদের উন্নয়নের কথা বলবে, যে সুখে দুঃখে আপনাদেরকে পাশে থাকবে, তাকেই আপনারা ভোট দিয়ে নির্বাচন করবেন। তাহলে এলাকার উন্নয়ন হবে, আপনাদেরও উন্নয়ন ঘটবে। তো বাংলাদেশ সনাতন পার্টি সবসময় সনাতনী সকল মানবতা সহ সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষায় কাজ করে চলে যায় এবং আগামী দিনে সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন প্রধান অতিথি মোহাম্মদ মনির হোসেন খান।
আমি আপনাদের বাংলাদেশ সনাতন পার্টির বস্ত্র বিতরণের যে অনুষ্ঠান করে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং প্রতিটা এলাকায় যদি এভাবে সংগঠন যদি উন্নয়নভাবে মানব সেবা যদি এগিয়ে আসে, আমরা ভাববো যে দেশে আর মানুষের সেবার অভাব হবে না। আমরা চাই গণ্যমান্য ব্যক্তিরা যাতে আগে আসে এবং এই সনাতন ধর্মের মতো পার্টি যদি আগে আসতে পারে, আরো যারা আছে তারা যে আগে আসে। এবং আমি সবাইকে এই সনাতন পার্টিকে আমি ধন্যবাদ জানাই।
সমাপনী বক্তব্য রাখেন সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি ও অনুষ্ঠানের সভাপতি টনি মল্লিক।
আমাদের নারায়ণগঞ্জ জেলায় যে কয়টা থানা আছে, 7টা থানা, উপজেলা 7টা, আমি এই বস্ত্রদান যেটা আছে 13,000 বিতরণ করব। এখান থেকে আমাদের বিতরণ শুরু। এখন আমরা এই বস্ত্রদান যে করব, এই বস্ত্রদান আমরা কোনো ধরনের লাইভে বা কোনো ফেসবুকে আমরা এটা ছাড়বো না, আমরা মানুষের পাশে দাঁড়াবো, এটি হলো মেন। আর আমরা ফেসবুক ইউটিউব ভরসা না, আমরা হইলাম কাজের বিশ্বাসী, ঠিক আছে? তা এখন আমাদের এই বস্ত্রটা আজকে প্রথম শুরু করেছি, এটা লাইভে মিডিয়ার সামনে আসার উদ্দেশ্য হলো আমাদের সনাতনীয় অন্যতম সংগঠন ভাইয়েরা কিছু কিছু দিচ্ছে, আমাদের এই দেওয়াটা যেন দেখে তারাও যেন আগ্রহ হয় আপনাদের পাশে যেন দাঁড়ায়, সেই জন্য আমরা মিডিয়ার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে এটা দিয়ে তাদেরকে আহ্বান করবো যে আপনারাও আমাদের পাশে এগিয়ে চলুন।
আলোচনা শেষে প্রায় ১,৫০০ অসহায়, দুস্থ, নিপীড়িত, দরিদ্র শীতার্তদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, জেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। Report Ahmed Sharif, NNTV, Narayanganj.